নমস্কার বন্ধুরা, আমি শম্পা। Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। যখন শীতকালে নতুন আলু পাওয়া যাবে, সেই আলু দিয়ে বিট গাজর দিয়ে এই তরকারিটা একবার খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আমি আজকে নতুন আলু, বিট আর গাজর দিয়ে এই রান্নাটাই তোমাদের করে দেখাবো। তার জন্য দেখো বিট, আলু, গাজর সব ছোট ছোট করে কেটে নিয়েছি। বিট আর গাজর যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য ওগুলোকে খুবই ছোট ছোট করে কেটেছি। আর এই আলুগুলোকেও টুকরো টুকরো করে চৌকো করে কেটে দিয়েছি। আর নিয়েছি কিছু কাঁচা বাদাম। আর নেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনে করতেই পারো। গ্যাসে একটা কড়াই বসিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো কাঁচা বাদামগুলো ভেজে নেবার জন্য। কাঁচা বাদামগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাদামগুলো আমি ভেজে নিয়েছি। বাদাম ভাজা হয়ে গেছে, এবারে বাদাম ভাজাগুলো আমি তুলে নিলাম। তারপরে ওই তেলের ভেতরে আরও এক টেবিল চামচ মতো তেল আমি দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়েছি ফোড়নে ওয়ান ফোর টেবিল চামচ গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো সবজিগুলোকে। আগে থেকে যে আলু, গাজর আর বিট আমি কেটে রেখেছিলাম সেগুলোকেই দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলোকে দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। তেলটা যেহেতু গরম আছে, নিচ থেকে পুড়ে যেতে পারে সবজিগুলো, তাই আমি একবার নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিব সবজির পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আমি এখানে এক টেবিল চামচের একটু বেশি লবণ দিয়েছি আর এক টেবিল চামচ হলুদ দিলাম। এই লবণ আর হলুদ দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব। এইভাবে সবজিগুলোকে ভেজে নিতে হবে। দেখো সবজিগুলো কিন্তু বিটের রঙে হয়ে গেছে, যেহেতু বিটের রঙটা লাল আর সবজিগুলো সমস্তই লাল হয়ে গেছে। এইরকমভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এখানে সবজি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন মিনিট সবজির সাথে মশলাটাকে কষিয়ে নেব। তাহলে কিন্তু আদার কাঁচা গন্ধ চলে যাবে আর সবজির সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো সবজির সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই সবজির ভেতরে দিয়ে দেব গরম জল। রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে তেলটা নরম হয়ে যায় না, না হলে কিন্তু তেল নরম হয়ে যায়। জল দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এটা ঝোল হয় না, মাখো মাখো রান্না হয়, তাই কিন্তু জলটা বুঝে দিতে হবে।
এবারে আমি সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখো এখানে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, গাজর বিট সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। কিন্তু একটু জলটা যেহেতু বেশি আছে তাই আরও কিছুটা সময় রান্না করে নিলেই জলটা কমে যাবে। জলটা অনেকটাই কমে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিট রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দেবো পিঠুলি। সবজিগুলোকে মাখো মাখো করার জন্য এই পিঠুলিটা প্রয়োজন। আমি হাফ কাপ জলে এক টেবিল চামচ আটা গুলে এই পিঠুলিটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, আমার কাছে ছিল না অ্যাভেলেবেল, তাই আমি আটা দিয়েছি। এবারে সমস্ত সবজিগুলো আটার ওই গোলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকে। বাদামগুলো দিয়ে আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো এখানে তেলটা কিন্তু ওপর থেকে উঠে এসেছে আর সবজিগুলো একদম মাখা মাখা হয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তাই আরও একবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি এবার বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আরও একটু সময় ধরে নাড়াচাড়া করে নিলেই সবজিটা একদম রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। দেখো সবজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। দেখো কি দারুণ হয়েছে। অবশ্যই কিন্তু এই শীতকালে এই সবজিটা একবার রান্না করে দেখবে, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়।